স্কুলে গরমের ছুটি চলছে, স্কুলে ক্লাসও চলছে। বাড়ির জামা পরে স্কুলে পড়াশোনা। গরমের ছুটির মধ্যেও ক্লাস চলছে পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর সরকারি স্কুলে।
তিরিশে এপ্রিল থেকে সরকারি স্কুলগুলোতে গরমের ছুটি শুরু হয়েছে। তবুও ক্লাস চলছে পূর্ব বর্ধমানের সরকারি প্রাইমারি স্কুলে। পড়াশোনা করছে ওয়ানের পড়ুয়ারা, থ্রির পড়ুয়ারা। জাহাননগর জিএসএফপি school, পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর সরকারি প্রাইমারি school. নার্সারি থেকে ফোর পর্যন্ত পড়াশোনা হয়। গরমের ছুটি চলছে এই স্কুলে, চলছে ক্লাসও। প্রতি বছর গরমের ছুটিতে স্কুলে এক্সট্রা ক্লাস নেওয়া হয়। সোমবার, বুধবার এবং শুক্রবার ওয়ান এবং থ্রির ক্লাস নেওয়া হয়। মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার নেওয়া হয় টু এবং ফোরের ক্লাস। এক একদিন এক একটা বিষয় পড়ানো হয় ঘুরিয়ে ফিরিয়ে।
গরমের ছুটিতে আমরা চাই, আমরা আর কি বাড়িতে বসালেও তো ছেলেপেলে পড়ে না, এর জন্যই আমরা চেয়েছি স্যার স্কুলে যাতে একটু ক্লাস করিয়ে ওদের পড়াশোনাটা রানিং থাকে, পড়াশোনাটা হয় ঠিকঠাকভাবে, মনে থাকবে যাতে ওদের।
ওদের সমস্যা হচ্ছে ওদের বাবা মা সকালবেলা কাজে চলে যায়, ফলে ছেলেগুলো বাড়িতে পড়াশোনা করে না। এইবার এই যে গ্রীষ্মকালীন ছুটিটা পড়েছে, এর ফলে ওরা কিন্তু বাড়িতে পড়াশোনা করবে না। প্রত্যেক বছরই এই গ্রীষ্মকালীন ছুটির সময় কিন্তু গার্জেনরা আবেদন করে এবং প্রত্যেকবার আমরা গ্রীষ্মকালীন ছুটিতে আমরা স্কুলটা খোলা রাখি এক দেড় ঘন্টার জন্য, দেড় ঘন্টা মূলত।
পূর্ব বর্ধমান থেকে নবকুমার রায়, News eighteen Bangla.